হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি ভালো লাগবে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। আজকে আমি প্রেশার কুকারে কিভাবে গরুর মাংস ঝটপট দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রান্না করে ফেলবেন সেটাই রেসিপি শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব এক টেবিল চামচ শুকনো মরিচ বাটা, আপনারা চাইলে গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি ফ্রিজের মশলাটা ব্যবহার করছি, আপনারা চাইলে পাটায় বেটে বা শুকনো মশলাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ এলাচ বাটা আর এক টেবিল চামচ জিরে বাটা, দুই টুকরা দারচিনি, দুইটা তেজপাতা। আর এখানে দিয়েছি একটা স্টার, একটা বড় এলাচ, তিন থেকে চারটি গোলমরিচ আর তিন থেকে চারটি লবঙ্গ। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি এক টেবিল চামচ ভর্তি করে লবণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ভর্তি করে হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিব প্রায় হাফ কাপের থেকে একটু বেশি সয়াবিন তেল। এই রান্নাটাতে একটু তেলটা বেশি করেই দিতে হয়, আপনারা চাইলে একটু কমিয়েও দিতে পারেন, চাইলে হাফ কাপও দিতে পারেন। আমি হাফ কাপের থেকে একটু বেশি দিয়েছি। আর এখন একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, যেহেতু আমরা একেবারে প্রেশার কুকারে দিচ্ছি তাই মাখানোটা একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে নেবেন পাঁচ থেকে ছ মিনিট। তো মাখানোর পরে এখানে আমি হাতটা ধুয়ে পানি দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো। বেশি পানি কিন্তু ব্যবহার করা যাবে না, হাফ কাপের থেকে একটু বেশি পানি দিয়ে দিছি। এই যে দেখুন, এইভাবে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে, মানে ঢাকনাটা আটকে আট থেকে নয়টি হুইসেল দিয়ে নেব আমি। তো এভাবে আমি আটটা সিটি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে যদি মাংসটা বেশি নরম করতে চান তাহলে নয় থেকে দশটাও দিতে পারেন। আমি আজকে আটটা সিটি দিয়ে নিয়েছি। তারপর প্রেশার কুকার যখন সম্পূর্ণ প্রায় ঠান্ডা হয়ে যাবে তখনই আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এই যে দেখুন, আমার মাংসটা কিন্তু একদম রেডি। তো এই প্রেশার কুকারে মাংস রান্না করলে ঝোলটা একটু পাতলা হয়। তো মাংসটা প্রেশার কুকারের ঢাকনাটা খোলার পরে আরও পাঁচ থেকে ছ মিনিট লো হিটে, একেবারে লো হিটে রেখে আর পাঁচ থেকে ছ মিনিট যদি রান্না করে নেন তাহলে পারফেক্ট হবে। তো আমি এভাবেই নামিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ঝোলটা আর একটু শুকিয়ে নিতে পারেন। তো আমি এভাবে করেই নামিয়ে নিয়েছি। আজকের এই ঝটপট মাংস রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।